বন্ধুরা, আমাদের আশেপাশে এমন অনেক জিনিস আছে যেগুলো আমরা খালি চোখে সঠিকভাবে দেখতে পাই না, তবে Microscope এর সাহায্যে সব কিছু কিন্তু একদম নিখুঁতভাবে দেখা সম্ভব। আচ্ছা, ঘাসের মাইক্রোস্কোপিক ইমেজ কখনো আপনারা দেখেছেন? আমি নিশ্চিত লিপস্টিকের মাইক্রোস্কোপিক ইমেজ দেখলে আপনারা ভয় পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে এমনই কিছু সাধারণ জিনিসের মাইক্রোস্কোপিক ইমেজ আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটা ভীষণই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার 1, আপনারা অনেকেই সকালে মাঠে ঘাসের ওপরে হাঁটাহাঁটি করেন, কিন্তু আপনারা কি জানেন ঘাসকে Microscope এ কেমন দেখতে লাগে? Microscope এ ঘাসদের এরকমভাবে হাসতে দেখা যায়। Microscope এ ঘাসের এই ছবিটা দেখে মনে হবে যেন ঘাস আপনাদের স্বাগত জানানোর জন্য মাঠে দাঁড়িয়ে থাকে। খালি চোখে যদি ঘাসের এই হাসি দেখা যেত, তাহলে প্রতিদিন এদের সুন্দর হাসি দেখে আপনাদের মুড এমনিতেই ভালো হয়ে যেত। নাম্বার 2, আপাত দৃষ্টিতে আপনাদের জীব অনেক মসৃণ বলে মনে হলেও Microscope এ জীবের চেহারাটা কিন্তু একেবারেই অন্যরকম। আপনারা যখন Microscope এর মাধ্যমে জীবের দিকে তাকাবেন, তখন আপনারা এই ধরনের উঠে থাকা দানার মতো একটা জিনিস দেখতে পাবেন। এই দৃশ্যটাকে আরও জুম করলে আপনাদের সেটা সমুদ্রের নিচে উপস্থিত গাছপালার মতো মনে হবে। এই উঠে থাকা দানার মতো অংশটা হলো আমাদের টেস্ট বাডস। নাম্বার 3, ইঞ্জেকশানের সূচ যতই ছোট হোক না কেন, তা সত্ত্বেও আমাদের অনেকের কাছে ইঞ্জেকশান ভীষণ ভয়ানক জিনিস। কিন্তু বন্ধুরা, আপনারা কি কখনও Microscope এ ইঞ্জেকশানের সূচ রেখে দেখেছেন বা সূচ শরীরে ফোটানোর পর সেই জায়গাটা Microscope এ দেখেছেন? Microscope এ ইঞ্জেকশানের সূচ অনেক বড় বলে মনে হয়, যা শেষে একটা ছিদ্র থাকে। এই ছিদ্রটার সাহায্যে আমাদের শরীরের ভেতরে ওষুধ প্রবেশ করে। যখন আমাদের শরীরে সূচ ফোটানো হয়, তখন খালি চোখে সেখানে কোনো ক্ষতস্থান দেখা যায় না, কিন্তু Microscope এর সাহায্যে দেখলে আপনারা সেখানে এই ধরনের বড় একটা গর্ত দেখতে পাবেন, যেটা সত্যিই ভীষণ ভয়ানক। নাম্বার 4, আপনারা কি জানেন যে আপনাদের মুখের স্কিনের উপরে স্কিন মাইটস থাকে? হ্যাঁ বন্ধুরা, এই মাইটসগুলো আপনারা খালি চোখে দেখতে পাবেন না, কিন্তু Microscope এ আপনারা এগুলো খুব ভালোভাবে দেখতে পাবেন। যেমন আপনারা এই ছবিতে দেখতে পাচ্ছেন যে মাইটসের আকার লম্বা হয় এবং সামনের দিকে এদের পায়ের মতো কিছু বেরিয়ে থাকে। মানব শরীরে মাইটস থাকা খুব স্বাভাবিক ব্যাপার। এদের কারণে কোনো ক্ষতি হয় না ঠিকই, তবে কখনো কখনো ইমিউন সিস্টেমের ভারসাম্য নষ্ট হয়ে যাওয়ার কারণে ত্বকের সাধারণ কিছু সমস্যা দেখা যায়। এই মাইটসগুলোকে বৈজ্ঞানিক পরিভাষায় ডেমোডেক্স ফলিকুলারাম বলা হয়, যাদের কাজ হলো ডেড স্কিন সেল সরিয়ে ফেলা। নাম্বার 5, খালি চোখে ডিমের খোসা দেখতে ভীষণ মসৃণ এবং সাধারণ বলে মনে হলেও Microscope এ ডিমের খোসার চেহারা কিন্তু একেবারেই অন্যরকম। Microscope এ ডিমের খোসা এরকম জাল জাল দেখতে লাগে।
নাম্বার 6, চোখ হলো মানবদেহের অত্যন্ত সুন্দর একটা অংশ। কিন্তু আপনারা কি জানেন যে Microscope আমাদের চোখ দেখতে কেমন লাগে? আপনারা এই ছবিতে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে মানুষের চোখের স্ট্রাকচার অত্যন্ত জটিল হয়ে থাকে। যদি আপনি হঠাৎ করে এই মাইক্রোস্কোপিক ইমেজটার দিকে তাকান তাহলে আপনাদের মনে হবে যেন এটা একটা ডোনাট, কিন্তু যখন আপনি ছবিটার দিকে ভালো করে তাকাবেন তখন আপনার এটাকে অনেকটা ব্ল্যাক হোলের মতো মনে হবে। মূলত আমাদের চোখের মনির কাজ হলো আলোকে আমাদের চোখের ভিতরে অ্যালাউ করা এবং রেটিনার উপরে ফোকাস করা। নাম্বার 7, কখনো সুযোগ পেলে নিজের ত্বককে Microscope এর সাহায্যে দেখবেন, একেবারে অন্যরকম অভিজ্ঞতা হবে। মানুষের ত্বকের মধ্যে বিভিন্ন ধরনের লেয়ার্স থাকে, আর আপনারা কি জানেন Microscope এর সাহায্যে মানব ত্বকের সবথেকে উপরের লেয়ার, যাকে এপিডার্মিস বলা হয়, সেটা স্বচ্ছভাবে দেখা যায়। আপনারা বুঝতে পারবেন যে উপর থেকে আমাদের ত্বক যতটা মসৃণ বলে মনে হয়, বাস্তবে কিন্তু ততটা মসৃণ নয়। আরও জুম করে দেখলে আপনারা স্কিন থেকে নির্গত ঘামও দেখতে পারবেন। নাম্বার 8, আপনারা ছোটোবেলায় এটা তো নিশ্চয়ই পড়েছেন যে দইয়ের মধ্যে ল্যাক্টোব্যাসিলাস নামের এক ধরনের ব্যাকটেরিয়া থাকে। আপনাদের মধ্যে অনেকে হয়তো সেই ব্যাকটেরিয়াটা দেখেননি। ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া শুধুমাত্র Microscope এর সাহায্যে দেখা সম্ভব। দইয়ের মধ্যে এই ধরনের একাধিক মুভিং ব্যাকটেরিয়া থাকে। ভিন্ন ভিন্ন রেজলিউশনের Microscope এ আপনারা এই ব্যাকটেরিয়ার ভিন্ন ভিন্ন চিত্র দেখতে পাবেন। তবে এই ব্যাকটেরিয়াগুলো যদি খালি চোখে দেখা যেত তাহলে আপনারা হয়তো এত মজা করে দই খেতেন না। নাম্বার 9, আইল্যাশ আমাদের চোখের মধ্যে ধুলো, মাটি এবং ছোট ছোট উড়ন্ত কীটপতঙ্গকে প্রবেশ করতে বাধা দেয়। আপনারা যদি আইল্যাশকে Microscope এ রেখে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আইল্যাশের গ্রোথ উভয় দিক থেকে হতে পারে, যার জন্য অনেককেই সার্জারি করতে হয়। যদিও এই ধরনের ঘটনা সচরাচর দেখা যায় না। আইল্যাশের উপরে মাইট নামে প্যারাসাইটও উপস্থিত থাকে, যা Microscope এর হাই রেজলিউশনেই দেখা সম্ভব। দেখে নিন সেই ছবি। নাম্বার 10, এলইডি বাল্ব আসার আগে পুরনো কমলা রঙের লাইটের বাল্ব পাওয়া যেত। এই ধরনের বাল্বের স্ট্রাকচার আপনাদের অনেকেরই হয়তো মনে আছে, কিন্তু আপনারা কি জানেন Microscope এ এই সাধারণ বাল্বগুলো দেখলে মনে হয় যেন সেটা কোনো হাইটেক শহরের বিল্ডিং। দেখে নিন সেই দৃশ্য। নাম্বার 11, বন্ধুরা এটা তো আপনারা নিশ্চয়ই মানবেন যে লিপস্টিক ঠোঁটকে আরও সুন্দর করে তোলে, কিন্তু আপনারা কি জানেন লিপস্টিকের মাইক্রোস্কোপিক ভিউ প্রচণ্ড ভয়ানক হয়ে থাকে। যখন আপনারা লিপস্টিককে Microscope এর সাহায্যে দেখবেন তখন আপনারা এই ধরনের দৃশ্য দেখতে পাবেন, যেটা দেখতে অনেকটা ডাইনির ঘরের মতো, চারিদিকে শুধু রক্তই রক্ত। আসলে লিপস্টিকের ম্যাটেরিয়াল ততটাও স্মুথ নয় যতটা স্টিককে দেখে মনে হয়। নাম্বার 12, আপনারা যে পোষ্যকে ভীষণ ভালোবাসেন, আদর করেন, তাদের চুল Microscope এ কেমন দেখতে লাগে সেটা কি আপনারা জানেন? কুকুর এবং বিড়ালদের চুল Microscope এ দেখলে মনে হয় যেন একগুচ্ছ সুতো। আবার আপনার কুকুরের স্কিনে যদি পোকা থাকে তাহলে সেটা Microscope এ দেখতে অনেকটা এরকম লাগে। এই পোকাগুলো স্কিনে আটকে থাকে, যার ফলে তাদের মাথায় অনেক সময় চুলকানি হয়। তাই পোষ্যদের নিয়মিত স্নান করানো উচিত।
নাম্বার 13, পেন্সিল দিয়ে লেখার সময় পেন্সিলের লিডের দিকে কখনো ভালোভাবে তাকিয়েছেন? শক্তিশালী পেন্সিলের কমন লিড গ্রাফাইট এবং ক্লে দ্বারা তৈরি করা হয়, তবে এটা Microscope এ এত সুন্দর লাগে সেটাকে আপনারা আগে কখনো ভেবেছিলেন? নাম্বার 14, বন্ধুরা, এবারে আপনাদের এমন একটা সামগ্রী দেখাবো যেটা ফার্স্ট এড বক্সের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ছোট ছোট আঘাতের দীর্ঘস্থায়ী বিকল্প। ব্যান্ডেডের মাইক্রোস্কোপিক ভিউ আপনারা নিজের চোখেই দেখে নিন। নাম্বার 15, এটা কি জানেন? এটা হলো স্নোফ্লেক্স, আকাশ থেকে নেমে আসা বরফের ছোট ছোট অংশ, যেটা Microscope এ আরও অনেক বড় এবং অনেক বেশি সুন্দর দেখতে লাগে। কিন্তু আপনারা কি জানেন এই স্নোফ্লেক্সের বিশেষত্ব কী? এগুলো ভিন্ন ভিন্ন তাপমাত্রায় ভিন্ন ভিন্ন আকার ধারণ করে। যেমন ধরুন কোনো এলাকার তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াস, তাহলে সেখানে স্নোফ্লেক্সের শেপ টাইনি প্লেটের মতো হবে। আবার যদি কোথাও তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস হয়, তাহলে এটা স্টার শেপের হয়ে যাবে। কিন্তু আপনারা কি কখনো এটা ভেবেছিলেন যে এই স্নোফ্লেক্স সামনে থেকে দেখতে যতটা সুন্দর লাগে, Microscope এ তার থেকে কয়েকগুণ বেশি সুন্দর লাগে? নাম্বার 16, বাসন ধোয়া এবং পরিষ্কারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ও মায়েদের প্রিয় স্পঞ্জ উপর থেকে নরম এবং নিচ থেকে শক্ত হলেও ভেতর থেকে এগুলো কিন্তু আমাদের মস্তিষ্কের থেকেও বেশি জটিল হয়। প্রথমে Microscope এ এর পরিষ্কার ভার্সানটা দেখে নিন। এবার দেখুন এর অপরিষ্কার ভার্সান। নাম্বার 17, এটা হলো সেই জিনিস যেটা আপনারা প্রত্যেকটা বাড়িতেই পেয়ে যাবেন। এটা ছাড়া জামাকাপড় সেলাই করা অসম্ভব। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, সূচ আর সুতো। Microscope এ আপনারা একগুচ্ছ সুতো দেখতে পেলেও এটা কিন্তু একটা মাত্র সুতো। এবার বুঝলেন তো কেন সূচের মধ্যে সুতো ঢোকাতে এত সমস্যা হয়? নাম্বার 18, আপনাদের মধ্যে অনেকেরই হয়তো প্রিয় ফল স্ট্রবেরি। এখানে আপনারা এর মাইক্রোস্কোপিক ইমেজে ডিমের মতো যেটা দেখতে পাচ্ছেন সেটা আসলে স্ট্রবেরির বীজ, যার মধ্যে কখনো কখনো মাইটস থাকে। হ্যাঁ বন্ধুরা, অদৃশ্য মাইটস। আপনারা তো জানেনই স্ট্রবেরি হলো একমাত্র এমন ফল যার বীজ বাইরে থাকে। আমি জানি ভিডিওটা দেখার পরে আপনাদের হয়তো স্ট্রবেরি আর খেতে ইচ্ছা করবে না, কিন্তু স্ট্রবেরির মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় অন্য ফলের তুলনায় এর মধ্যে 160% বেশি ভিটামিন সি থাকে, তাই স্ট্রবেরি না খেলে কিন্তু চলবে না। সো বন্ধুরা, এই ভিডিওতে দেখানো বিভিন্ন উপাদানের মাইক্রোস্কোপিক ইমেজ থেকে কোনটা দেখে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।